দামি দামি প্রোডাক্ট মাখতে পারছেন না, ভাবছেন কিভাবে বাড়িতেই দামি দামি প্রোডাক্ট তৈরি করে নেবেন? আজকে সেই রেমেডিটাই নিয়ে চলে এসেছি। বাড়িতেই আমরা কি করে দামি প্রোডাক্ট একটা তৈরি করে নেব, মানে শীতকালে একটা দামি ক্রিম আমরা কিভাবে তৈরি করে নিজেরাই ব্যবহার করব। আর অবশ্যই ব্যবহার করে তোমরা কিন্তু যে রেজাল্টটা পাবে আমাকে কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না।
নারকেলের
প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার আছে, তাই আমাদের যে যাদের ড্রাই স্কিন আছে, দেখবে স্কিন ফেটে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, তাদের জন্য অনেক দামি দামি কোম্পানির ক্রিম হয়তো অনেকেই কিনতে পারো না, কিন্তু আজকে আমি মাত্র চারটে উপাদান বলে দেব, সেটা দিয়ে একটা খুব সুন্দর ক্রিম তৈরি হয়ে যাবে। আর সেটার রেজাল্ট যেটা হবে খুবই ভালো হবে, কেন কি স্কিন একদম উজ্জ্বল ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে উঠবে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। আজকেও আমি একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
অনেক
অনেক নামি দামি কোম্পানির ক্রিমে এই ধরনের উপাদানগুলো থাকে, মানে আজকে যেই উপাদানগুলো আমি তোমাদেরকে বলবো সেই সেই উপাদানগুলো সব দামি দামি ক্রিমে থাকে। সস্তার ক্রিম যেহেতু বলছি, ঘরের কিছু কিছু জিনিস দিয়েই কিন্তু এই ক্রিমটা আমরা তৈরি করব। আমাদের যে চারটে উপাদান লাগবে সেটা হলো প্রথম নারকেল, হ্যাঁ আমরা যে নারকেল খাই সেই নারকেল, আর লাগবে অ্যালোভেরা জেল, আর লাগবে গ্লিসারিন, আর ভিটামিন ই ক্যাপসুল। যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে তাহলে ভিটামিন ই যে তেল হয় সেটা দিলেই হয়ে যাবে।
কি
ভাবে আমরা ক্রিমটা তৈরি করব সেটা আমি পরে দেখাচ্ছি, কিন্তু প্রথমে বলে দিই যেই যেই উপাদানগুলো আমরা নিচ্ছি সেগুলো আমাদের স্কিনের জন্য কতটা উপকার। প্রথমেই আমি নারকেল নিয়েছি। নারকেল আমাদের স্কিনকে হাইড্রেট করে, তাই নারকেল ভীষণ উজ্জ্বল করে স্কিনকে।
নারকেলের
প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার আছে, তাই আমাদের যে যাদের ড্রাই স্কিন আছে, দেখবে স্কিন ফেটে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, তাদের জন্য নারকেল কিন্তু খুব উপকার।
অ্যান্টি
ইনফ্লেমেটরি থাকার জন্য নারকেল আমাদের অ্যাকনে কমাতে সাহায্য করে, কোলাজিন বুস্ট করে আমাদের বলিরেখা কমায়, রোদ থেকে আমাদের স্কিনকে রক্ষা করে সূর্যের যে পোড়া ত্বক হয়ে যায় সেটাকেও কমাতে সাহায্য করে, ইলাস্টিসিটি নিয়ে আসে।
আমাদের স্কিন সূর্যের স্কিনে করে
আর আমাদের যে ফাইন লাইনগুলো পড়ে যায় সেটাও কিন্তু নারকেল অনেক উপকার আসে।
আমাদের আমরা যদি
স্কিনে অ্যান্টিফাঙ্গাল অনেক কিছু হয়ে যায় সেগুলোও কিন্তু নারকেল কমাতে সাহায্য করে।
আমাদের মেন উপাদান যেটা সেটা নারকেল। নারকেলকে প্রথমে ভেঙে নিয়েছি, নিয়ে সেটাকে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি।
ছোট ছোট করে কাটার পরে যে পিছনের যে অংশটা একটু খয়েরি রঙের থাকে সেটাকে এরকম ছুরির মাধ্যমে কেটে বাদ দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ আমাদের কিন্তু নারকেল এখানে দরকার নেই। এবার নিয়ে নিচ্ছি একটা গোলাপ জল। আমি এখানে বি ওয়ান কোম্পানির গোলাপ জল ইউজ করেছি। তোমাদের যেটা পছন্দের গোলাপ জল তোমরা সেটাই নিতে পারো। এখানে আমি দেখাচ্ছি তিন চামচ, কিন্তু পরে যখন আমি মিক্সিংয়ে এটা গুলছিলাম আরও দু চামচ আমাকে গোলাপ জল দিতে হয়েছিল। মিক্সি বাটিতে এরকমভাবে বেটে নিয়ে আসার পরে আর আমরা এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি নরম কোনো কাপড় থাকে তার মাধ্যমেও এই রসটাকে বের করে নিতে পারো। নারকেল বাটাটা এভাবে ছাঁকনিতে দিয়ে আমরা কিন্তু রসটা বের করে নেব। এভাবে করে নিতে খুব অনায়াসেই কিন্তু আমরা নারকেলের দুধটা পেয়ে গেলাম।
নারকেল মাখার সাথে সাথে আমরা যদি নারকেল খাই তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবো। কেন কি এখন ডেয়ারি প্রোডাক্টের থেকেও নারকেল যদি তোমরা খাও, আমাদের স্কিন, আমাদের হেয়ারে অনেক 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 উপকার আসবে।
তাই আমরা নারকেলের এই অংশটা একদমই ফেলবো না, এটা দিয়ে বিভিন্ন রকমের রান্না করেই খাওয়াই যাবে। এবার এই নারকেলের দুধটা দিয়ে আমরা ক্রিমটা তৈরি করে নেব। চলো,
এবার আমাদের সেকেন্ড উপাদান যেটা সেটা বলি, vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনে পরিমাণে ময়েশ্চারাইজার দেয়।
প্রচুর
ভিটামিন ই তে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, হাইপার পিগমেন্টেশন কমায়, স্কিনকে ইউভি রে থেকে প্রোটেক্ট।
আর আছে আমাদের
ভিটামিন ইও কিন্তু আমাদের অ্যাকনে কমাতে সাহায্য।
করে
আমাদের স্কিনে যে সেল নতুনভাবে তৈরি হয় সেটাও কিন্তু ভিটামিন ই সাহায্য করে নতুন সেল গজাতে।
করে ভিটামিন
ভিটামিন ইও কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে।
ভিটামিন ই ক্যাপসুল যে কোনো ওষুধ দোকানেই তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল এভাবে ভিতরের যে অংশটা থাকে সেটা বের করে নিলাম। তোমাদের কাছে ভিটামিন ই ক্যাপসুল যদি না থাকে তাহলে কিন্তু ভিটামিন ই যে অয়েলগুলো হয় সেটাও কিন্তু তিন থেকে চার ফোঁটা এখানে দিতেই পারো।
আমাদের ক্রিমটা তৈরি করতে যেটা মেন প্রোডাক্ট লাগবে সেটা হলো অ্যালোভেরা। তোমরা যদি ঘরের অ্যালোভেরা নাও সেটাও নিতে পারো, আর যদি কোনো প্রোডাক্ট অ্যালোভেরা ইউজ করো তো প্রোডাক্ট অ্যালোভেরাও নিতে পারো।
পারো
অ্যালোভেরাতেও প্রচুর প্রচুর পরিমাণে হাইড্রেশন প্রপার্টি আছে, তাই আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে।
অ্যালোভেরা
সব স্কিনের জন্য ভালো, বিশেষ করে যাদের অ্যাকনে হয়, যাদের প্রচুর পরিমাণে পিম্পল হয় তাদের জন্য তো খুবই ভালো।
রোদে
পোড়া ত্বককে আমাদের অ্যালোভেরা কিন্তু অনেকটা উপকার আসে। কেন কি দেখবে সান ট্যান পড়ে যায় আমাদের মুখে, অ্যালোভেরা সেই সান ট্যানটা দূর করতে সাহায্য। কোলাজিন বুস্ট করে অ্যালোভেরাও কিন্তু আমাদের বলিরেখা দূর করে।
সাহায্য করে,
এখানে আমি নিয়ে নিয়েছি হিমালয়া কোম্পানির অ্যালোভেরা জেল। যেহেতু সস্তায় আমি ক্রিম তৈরি করা শেখাচ্ছি, তো তোমরা গাছের অ্যালোভেরা জেল এখানে নিলেও কিন্তু হয়ে যাবে।
তবে গাছের অ্যালোভেরাটা নিলে তোমরা মিক্সিং জারে সেটাকে একটু ভালো করে পেস্ট করে নিও। আর গাছের অ্যালোভেরা যদি তোমরা নাও, গাছটাকে একটু জলে ফেলে রাখবে সারা রাত। এখানে আমি দু চামচ অ্যালোভেরা জেল নিলাম, আর নারকেলের যে দুধটা বেরিয়েছে সেটাও দু চামচ এখানে নিয়ে নিলাম।
গ্লিসারিনেও কিন্তু প্রচুর পরিমাণে হাইড্রেশন পাওয়ার আছে, তাই আমাদের স্কিনকে সবসময় দেখবে হাইড্রেট করে রাখে, স্কিনে জ্বালা জ্বালা ভাব কমায়, স্কিন যে ড্যামেজ হয়ে যায় সেটাকেও প্রোটেক্ট করে কিন্তু এই গ্লিসারিন।
আমাদের
বাইরের পলিউশন থেকে গ্লিসারিন আমাদের অনেকটা রক্ষা করে।
বড় বড়
কোম্পানি সবসময় দেখবে সিরাম, ফেসিয়াল অয়েল সব কিছুতে গ্লিসারিন ব্যবহার করে।
গ্লিসারিন
গ্লিসারিন হার্মফুল কেমিক্যাল থেকে আমাদের স্কিনকে রক্ষা করে।
গ্লিসারিন তোমরা যে কোনো ওষুধ দোকানে খুব কম দামেই পেয়ে যাবে। আমি এখানে ইউজ করছি উইসকেয়ারের এই গ্লিসারিনটা। এটা এখানে হাফ চামচ মতো নিয়ে নিলাম। এবার চারটে উপাদানই আমরা খুব ভালো করে চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর এরকম ধরনের একটু লিকুইড ব্যাপারটা এসছে। আমি তাই জন্য আরও এক চামচ এখানে অ্যালোভেরা অ্যাড করলাম। তবে যাদের একটু অয়েলি স্কিন, তারা যদি মনে করো যে মোটা মোটা ক্রিমই পছন্দ নয়, তাহলে তোমরা একটু পাতলা যেটা হয়েছিল সেটাই রেখো। আর যাদের একটু ড্রাই টাইপের স্কিন, তারা একটু মোটা টাইপের ক্রিমি ব্যাপারটা নিয়ে চলে এসো। আর তোমরা অনেকেই জানো আমার ভীষণই ড্রাই স্কিন, তাই আমি একটু মোটা দেখো এরকমভাবে তৈরি করে নিলাম। কিছুটা নিয়ে হাতে এভাবে লাগিয়েও তোমাদেরকে দেখালাম এটা আবার কিভাবে ইউজ করব। এটা তবে কিন্তু সব স্কিনের জন্যই স্যুট হবে। আর এটা দিনে রাত্রে দু বেলাই তোমরা ইউজ করতে পারো।
আর
এখানে সূর্যের আলোতে ডিফারেন্সটা হয়তো বোঝা যাচ্ছে না, তোমাদেরকে কিভাবে মাখতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার আমরা একটা কাচের জারে এভাবে ক্রিমটাকে রেখে দেব। ক্রিমটাকে আমরা দু সপ্তাহ ফ্রিজে রেখে ব্যবহার করব। আর যেই বোতলে আমরা ক্রিমটা রাখবো অবশ্যই তার ঢাকনাটা ভালো করে আটকে রাখবো এভাবে।
প্রথমে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে আমাদেরকে মুখটা ধুয়ে নিতে হবে।
আমি এখানে
ইউজ করেছি এই সিম্পলের এই ফেস ওয়াশটা, তোমাদের যেটা পছন্দের ফেস ওয়াশ তোমরা সেটাই ইউজ।
এরপর
পরে আমরা টোনার ব্যবহার করে নেব। আর আমি এখানে হিমালয়ের এই টোনারটা নিচ্ছি। আমি এর আগেও অনেকবার ভিডিওতে দেখিয়েছি টোনার কিভাবে ব্যবহার করতে হয়। যারা প্রথম দেখছো একটুখানি আগের যে ভিডিওগুলো পোস্ট করেছি সেগুলো কিন্তু দেখো, তাহলে তোমরা কিন্তু আমার টোনার লাগানোর টেকনিক, ফেস ওয়াশ করার টেকনিক সবটাই জানতে পারবে। তবুও বলে দিচ্ছি, একটু চেপে চেপে এরকমভাবে টোনারটা লাগাবো। টোনারটা আমাদের পুরো শুকিয়ে নেব না, হালকা ভেজা হালকা শুকনো অবস্থাতেই যে ক্রিমটা তৈরি করলাম ওটা মাখবো।
আরও এক
একটা কথা তোমাদেরকে বলে দিই, যখন আমরা এই ক্রিমটা হাত দেব আমরা কিন্তু জল হাত দেব না, আঙুলকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে এই ক্রিমটা নেব।
ক্রিমটা ভালো করে গোটা মুখে মেখে নেব। এটা যদি তোমরা দিনের বেলায় ক্রিমটা মাখো তাহলে কিন্তু এরপরে সানস্ক্রিন অবশ্যই মাখবে, আর রাত্রিবেলায় মাখলে তো রাতের ক্রিম হিসেবেই তোমরা ব্যবহার করবে। একটু হালকা মাসাজের মতো করে এটাকে ব্যবহার করে নেব, হালকা মাসাজ করে নেব। এর আগে মাসাজেরও আমি ভিডিও পোস্ট করেছি, তো সেখানে পুরো ডিটেলস কিভাবে মাসাজ করতে হয় সেটাও দেখে নিও তোমরা যারা এখনো পর্যন্ত সেই সব ভিডিওগুলো দেখোনি। এভাবে মাসাজ করতে করতে আমরা ক্রিমটা পুরো স্কিনের ভিতরে ঢুকিয়ে দেব। আমরা টোনার একটু হালকা ভেজা কেন রাখতে বললাম, কেন কি টোনার যদি একটু ভেজা থাকে আমাদের এই ক্রিমটা স্কিনের ভিতরে প্রবেশ করবে খুব তাড়াতাড়ি। টোনার যদি পুরো শুকিয়ে যায় আমরা ক্রিম মাখলে উপর উপরেই থাকবে, স্কিনের ভিতরে কিন্তু ঢুকবে না। তো দেখতেই পাচ্ছ ফাইনাল রেজাল্ট কতটা গ্লো করছে। তোমরাও মাখো, এরকম রেজাল্ট অবশ্যই পাবে।
আজকের
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।